আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি কিচেন অর্গানাইজেশন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমার কিচেনের অর্গানাইজেশন ভিডিও আপনারা বেশ কয়েকটা দেখতে পেয়েছেন। আবারও আমি কিচেনের কিছুটা লুক পরিবর্তন করেছি, তো সেই ভিডিও আজকে শেয়ার করতে যাচ্ছি। এই যে যে ইলেকট্রিক ওভেনটা দেখতে পাচ্ছেন, এটা সর্বপ্রথম এখানে ছিল, তারপরে আমি কিন্তু আবার এটা কিচেনে নিয়ে গিয়েছিলাম। এখন আবার কিচেনের কিছুটা লুক পরিবর্তন করে আবার আমার এই ইলেকট্রিক ওভেনটা জায়গাটা জায়গায় কিন্তু চলে এসেছে। পাশেই দেখতে পাচ্ছেন যে টেবিলটা, এই টেবিলে আমি ভিডিও মেক করি। আর এই যে চলে এসেছি কিচেনে। আজকে ভাপা পিঠার একটা রেসিপি নিব, তো সেই কারণে সব কিছু রেডি করে নিয়েছি। একটা ভাপা পিঠার পাতিল রেডি করেছি। আর এই যে মশলার যে জারগুলো, এগুলো সব আজকে ধুয়ে উপর করেছি। এগুলোতে আবার মশলা রিফিল করে তারপরে স্পাইসি রেখে রাখবো। দেখেন স্পাইসি র্যাকটা খালি আছে, নিচের তাকটা। তো আসলে এই কাজগুলো কিন্তু আমরা সব গৃহিণীরাই করে থাকি। যখনই আমাদের কিন্তু মশলা শেষ হয়ে যায়, তখনই আমরা মশলার জারগুলোকে ধুয়ে আবার মশলা রিফিল করে কিন্তু জায়গাটা জায়গায় রাখি। এটা তো আমাদের গৃহিণীদেরই কাজ, তাই না? আমরা নিজের প্রয়োজনে করে থাকি, এটা দেখানোরও কিছু নেই। তারপরেও দেখালে হয় কি অনেক আপুদের আবার আইডিয়া হয়ে থাকে। আমি যেমন বেশ কিছু আপুদের ভিডিও দেখেই কিন্তু আইডিয়া নিয়ে থাকি। এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস, যে শীত এসেছে বিদায় কিন্তু নামিয়েছি। আর এটা অ্যাপ্রনটা আমার পাশেই আছে আমার চপিং বোর্ড। আর এই যে কিচেন র্যাকটা, যেটা মানে থালা বাসন রাখার র্যাক, সেটা আমি এখানে সিঙ্কের উপরে কিন্তু ঝুলিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দুটো হুকের মাধ্যমে। এই দুটো হুক কিন্তু আমার ছোট বোনের হাজব্যান্ড ওর বাসায় এনেছিল বেশ কিছু হুক, প্রায় বিশ থেকে তিরিশটা। তো আমি সেখান থেকে দুটো নিয়ে এসেছি। আমি ভাবলাম যে এটা দিয়ে কি করা যায়, কিন্তু ও যে কেন এনেছে কিছু ঝুলিয়ে রাখার জন্য। আসলে পুরুষ মানুষের চিন্তাধারা একরকম আর মহিলাদের চিন্তাধারা কিন্তু আরেক রকম। তো আমি আমার চিন্তা থেকে আমি দুটো হুক ওখান থেকে নিয়ে এসেছি যে আমার বাসায় আমি কিচেন র্যাকটা ঝুলিয়ে দিলে কিচেন র্যাকের জায়গায় আমি আরেকটা কিছু রাখতে পারবো, যেহেতু জায়গা স্বল্পতা। আর এই যে পিঠা বানানোর জন্য কিশমিশ বাদাম কুচি করে নিয়েছি চপারে, দেখতেই পাচ্ছেন। আর এই যে পাঁচ কেজি চালের গুঁড়া এখানে আমি গুঁড়া করে নিয়েছি। দুই কেজি দিয়েছি সিদ্ধ চাল আর তিন কেজি আতপ চাল।
এগুলো আমি গত রাত্রে ভাঙ্গিয়ে নিয়ে এসেছি। আজকে আমি চালন দিয়ে চেলে নিয়ে তারপর বক্স করেছি। আমি ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখবো। দেখতেই পাচ্ছেন।
ওভেনের র্যাকটাও কিন্তু খালি করে নিয়েছি, ইলেকট্রিক ওভেনটা এখান থেকে সরিয়ে, কারণ কিছু রাখতে পারি না, তাকটা খুবই স্বল্প, এইটুক জায়গার মধ্যে কাটাকাটি করে ভিডিও করতে হয়। আর মাইক্রোওয়েভ ওভেনটাকে এবার এই পাশে নিয়ে এসেছি, কারণ এই সেলফটা আমি খালি করেছি, এখানে শুধু রান্নাবান্নার কাজ করি। কেননা
আমার বাসায় কিন্তু গ্যাসের স্বল্পতা, অর্থাৎ সিলিন্ডার গ্যাস।
তো যেহেতু সিলিন্ডার গ্যাস, সেজন্য কিন্তু আমি এখানে রাইস কুকার অর্থাৎ ইলেকট্রিক মাল্টি কুকার যেটা, সেটা রেখেছি। আর ইলেকট্রিক হিটারটা রেখেছি, পাশেই রেখেছি রুটি মেকার, অর্থাৎ যেগুলো ব্যবহার করে আমি গ্যাসটাকে সাশ্রয় করতে পারি, তো সেগুলো একই জায়গায় রেখেছি। আসলে সেট আপটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু রান্নাবান্না করতে তেমন কষ্ট হয় না, তাই না? রান্না হচ্ছে একটা শিল্প, এটা আমি মনে করি এক একটা গৃহিণীর এক একটা অভিজ্ঞতা, এক একটা শৈল্পিক চিন্তা ভাবনা। যার যেরকম চিন্তা ভাবনা তার রান্নাবান্নাগুলোও কিন্তু সেরকম হয়ে থাকে, তার রান্নাঘরটাও কিন্তু সেরকম হয়ে থাকে। প্রতিটা নারীরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে খুব সুন্দর একটা কিচেন। আর যেহেতু প্রতিটা নারীকে কিচেনেই বেশিরভাগ সময় কাটাতে হয়, তাই কিচেনটা যদি একটু নান্দনিক হয়ে থাকে, একটু সুন্দর হয়ে থাকে, গুছানো পরিপাটি, তাতে করে কিন্তু গৃহিণীদের কাজ করতে খুব বেশি ভালো লাগে। যদিও অনেকের কাছে কিন্তু আমার এই ভিডিওটা ভালো লাগবে না বা আমার রান্নাঘরের এই লুকটা ভালো লাগবে না, কারণ যারা ক্যাবিনেট ইউজ করে থাকেন তারা ভাববেন যে এটা আবার দেখানোর কি হলো। কিন্তু নন মডিউলার কিচেনই কিন্তু আমাদের বাংলাদেশে বেশিরভাগ মানুষের, তো সবার পক্ষে কিন্তু ক্যাবিনেট সম্ভব হয় না। যেহেতু আমার non modular kitchen, তো আমি কিভাবে আমার কিচেনটাকে গুজগাছ করে রাখি, পরিপাটি করে রাখি, একটু নান্দনিকতার সৃষ্টি করি, যাতে আমার মনটা একটু ভালো লাগে কাজ করতে, তো সেই ভিডিওটা আমি শেয়ার করেছি। আমার এই ভিডিও দেখে অনেক আপুদের কিন্তু আইডিয়া আসবে নন মডিউলার কিচেনগুলোকে কিভাবে আসলে সাজিয়ে গুজিয়ে রাখা যায়। এই যে কিচেনটা, এটার প্রতিটা কোনায় কোনায় কিন্তু আমার হাত পড়ে। কেন? আমি যে হেল্পিং হ্যান্ড রেখেছি সে শুধু সামনের থেকে মুছে দিয়ে চলে যায়, আর এই যে কিচেনটাকে এত সুন্দর রাখতে গিয়ে প্রতিটা কোনায় কোনায় আমাকে হাত দিয়ে পরিষ্কার করতে হয় এবং প্রত্যেকটা জিনিসকে আমি নিজে হাতে পরিষ্কার করে রাখি। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এটা হচ্ছে এক একজনের ব্যক্তিগত রুচি। তা আমার ব্যক্তিগত রুচি থেকে আমি আমার জিনিসপত্র পরিষ্কার রাখতে খুব বেশি পছন্দ করি, এটা আমি একটু গর্বের সহিতই বলতে পারি। আর আপনার ব্যবহারের উপরে কিন্তু আপনার জিনিসপত্রগুলো ভালো থাকবে। এরকম পরিপাটি রাখা কিন্তু চারটিখানি কথা নয়। কিচেনে অনেক পরিশ্রম করি, অনেকটাই সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তো এটাকে গুছগাছ করে পরিষ্কার করে রাখাটা কিন্তু অনেক কষ্টের। আমার এই কথাগুলো তারাই বুঝবেন যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর। আমি সে সকল আপুদের জন্যই আসলে ভিডিওগুলো মেক করি, কারণ অনেক আপুরাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানতে চায় যে আপু তোমার যে কিচেনের শৈল্পিকতা দেখতে পেয়েছি, তোমার নিপুণ হাতের কারুকাজ, তো সেই কাজগুলো একটু যদি আমাদের দেখাতে আমরা আবার একটু অনুপ্রেরণা পেতাম। তো যখনই আমি কিচেনের কিছুটা লুক চেঞ্জ করব বা কিচেনটা পরিপাটি করব, তখনই কিন্তু আপনাদের সাথে
ভিডিও মেক করে ভিডিও আকারে চ্যানেলে বা পেজে শেয়ার করে থাকব।
চ্যানেলের অ্যানালাইটিক্সে কিন্তু দেখায় যে যারা আমরা কিচেন নিয়ে কাজ করি তাদের চ্যানেলের যে স্টুডিও আছে সেখানে অ্যানালাইটিক্সে গেলে দেখা যাবে যে কিচেন অর্গানাইজেশন বা কিচেন নিয়ে কিন্তু ভিডিওগুলা
ভাইরাল পজিশনে বা ট্রেন্ডিং পজিশনে থাকে। তো সেই চিন্তা থেকে কিন্তু আমাদের কিচেনের ভিডিওটাই বেশি করতে হয়। তো সেই সুবাদে আবারও কিন্তু কিচেন অর্গানাইজেশনের ভিডিওটা মেক করেছি। হয়তো আপনাদের কাছে একটু ঘিঞ্জি পরিবেশ মনে হচ্ছে, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ আমার প্রতিটা জিনিস আপনারা হাত দিলেই পরিষ্কার পাবেন। এতে করে আপনাদের বিরক্ত কোনোভাবেই লাগবে না। আজকে আমি আমার চুলা এবং কিচেন হুডটা ডিপ ক্লিন করেছি, তো সেই ভিডিও একবার শেয়ার করেছি, এই জন্য আর করলাম না। আজকে অবশ্য ডিপ ক্লিন করেছিলাম গত রাতে। আমি কিচেন চিমনি আর চুলার যে পার্টসগুলো সেগুলো সব ভিনেগার, সোডা এবং সাবানের গুঁড়া দিয়ে গরম পানি দিয়ে এই সিঙ্কে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন সিঙ্কটাও কিন্তু আমার অনেক পরিষ্কার হয়ে গিয়েছে। তো আজ সকালে ঘুম থেকে উঠেই আগেই কিন্তু আমি রান্না করার আগে আমার এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা হয়তো এরকম দেখে ভাবতেছেন যে সবসময় হয়তো আমাদের কিচেনগুলো এরকম থাকে। আমরা যখন কাজ করি তখন কিন্তু আমাদের কিচেনটাও ময়লা হয়, আমাদের কিচেনটাও কিন্তু অগোছালো হয়। তো সেগুলো গুছানো এবং পরিষ্কার করা কিন্তু অনেক সময়ের ব্যাপার, অনেক কাজ। এগুলো যারা মেনটেন করতে পারেন তাদের কিচেনটাই কিন্তু আসলে দেখতে সুন্দর লাগে আর প্রতিটা জিনিস কিন্তু সুন্দর থাকে। এটা যার যার মনের ব্যাপার, যার যার শৈল্পিক চিন্তা ভাবনা। আমার কথাগুলো কেউ কিছু মনে করবেন না, আমি আমার শৈল্পিক চিন্তা ভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি।
ক্যাবিনেট ব্যবহার করলে ক্যাবিনেটে একটা আরাম আছে, সব কিছু ঢুকিয়ে রাখা যায়। ক্যাবিনেটের ভিতরে কিন্তু আবার একটা যন্ত্রণাও আছে, তেলাপোকার বাসা হয়। এটা যারা ক্যাবিনেট ব্যবহার করেন তারা আমার সাথে অবশ্যই একমত হতে বাধ্য হবেন, কারণ এই যে আমার যে ওভেনের র্যাক আছে, এটার নিচে যে ড্রয়ারগুলো আছে সেই ড্রয়ারের ভিতরে মাঝে মাঝে দেখি তেলাপোকার ছোট ছোট বাচ্চা। এই জন্য আমি বলি যে ক্যাবিনেটের থেকে এভাবে খোলামেলা থাকাই ভালো।